একটা সংসার তখনই মধুর হয় যখন স্বামী স্ত্রী দুজনের মনে ভালোবাসা থাকে। সংসার টেকে ভালোবাসায় আর ভেঙে যায় অহংকারে। সংসার মানে শুধু দায়িত্ব নয়, একসাথে হাসি কান্নার গল্প। টাকা দিয়ে হয়তোবা ঘর হয়, কিন্তু ভালোবাসা দিয়ে হয় একটা সংসার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো সকালবেলায় আমি এখানে একটু ডিটক্স ওয়াটার বানিয়ে নিচ্ছি। তো এই ওয়াটারটা সারাদিন খেলে দেখা যাবে শরীরে অনেকটা এনার্জি পাওয়া যাবে। আজকে সকালে কোনো নাস্তার ক্লিপ আমি শেয়ার করিনি, কারণ সকাল সকালই নাস্তাটা করে নিয়েছি। আর ইদানিং দেখা যায় কি আমি একদম সকালবেলায় আমার রান্নাবান্নাটা শেষ করে ফেলি, যেহেতু আরহামের বাবা অফিসে খাবার নিয়ে যায়, আর চেষ্টা করি একসাথেই রান্নাটা করে ফেলার জন্য। তো যেহেতু এখন দিন অনেক ছোট, তাই সকাল সকাল যদি কাজকর্ম শুরু না করি তাহলে কিন্তু কাজকর্ম শেষ করা একটু কষ্ট হয়ে যায়। আর কিছু কাজ যদি আগে থেকে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সারা দিনের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। এই যে দেখুন, আমি কিন্তু মাছটা রাতের বেলা ভেজে রেখেছি, আর ফুলকপি সিম রান্না করব, শীতের সবজি। তো সেই সবজিটাও আমি হালকা একটু ভাপ দিয়ে রেখেছি। আমি সবসময় ফুলকপি রান্না করলে একটু গরম পানিতে 2 মিনিটের জন্য একটু স্টিম করে নেই। এর জন্য এই কাজটা আমি রাতেই করে নিয়েছি, যাতে সকাল সকাল উঠে আমি চটজলদি রান্নাটা করে নিতে পারি। আসলে সংসারের কাজ সহজ মনে করলে সহজ, আবার কঠিন করে করলে কঠিন। আপনি যদি একটু প্ল্যানিং করে সবগুলো কাজ অর্গানাইজ করেন তাহলে দেখবেন আপনার কাছে সংসারের কাজকর্মগুলো অনেকটাই সহজ মনে হবে। আর আজকে ফুলকপির তরকারির সাথে কিন্তু আমি ডালের বড়িও দিচ্ছি, যেহেতু শীতকালেই কিন্তু এই কুমড়ো বড়িটা খেতে বেশি ভালো লাগে। তো এই বড়িটা হচ্ছে আমার গত বছরেরই ছিল, তো এখন পর্যন্ত বেশ অনেক ভালো আছে, ফ্রেশ আছে। আর ফুলকপির সাথে এই বড়িটা খেতে না আমার কাছে খুব ভালো লাগে। তো এই বড়িটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এর জন্য আমি হচ্ছে সবজিটা কষানোর সাথে এই বড়িটাও দিয়ে দিয়েছি, একসাথে সবজি আর বড়ি সিদ্ধ হয়ে যাবে।
ছোট দিনের বেলায় আপনারা যদি সংসারের কাজের চাপ একটু কমাতে চান তাহলে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে একটু ভেবে নেবেন আজকে সারাদিন কি কি করবেন, কারণ সকালে কিন্তু কাজের বরকত বেশি পাওয়া যায়। আর সকাল সকাল দেখবেন শরীরে এনার্জিও বেশি থাকে, এর জন্য কিন্তু কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি করে ফেলা যায়। আর আমি ছোট দিনে চেষ্টা করি একসাথে অনেকগুলো কাজ করে নেয়ার জন্য, যেমন একদিকে রান্না করছি, আরেকদিকে হচ্ছে কিন্তু আমি রান্নাঘরটা টুকটাক ক্লিনিংয়ের কাজও করে নিচ্ছি। আর আমি প্রত্যেক দিনই চেষ্টা করি সংসারের টুকিটাকি যে কাজগুলো আছে একটু একটু করে করে রাখার জন্য, যাতে আমাকে একসাথে বেশি কাজ করতে না হয়। প্রত্যেক দিন যদি অল্প অল্প করে কাজ করে নেওয়া যায় তাহলে কিন্তু একসাথে বেশি কাজের প্রেশারটা পড়ে না। আর রান্নাবান্নার কাজটা যেহেতু একটু সময়ের ব্যাপার, এর জন্য আমি এখন চেষ্টা করি একদম সকাল সকাল আগে রান্নার কাজটা শেষ করে নেয়ার, তারপরে আমি সংসারের অন্যান্য কাজকর্মগুলো শুরু করি। কারণ রান্নাটা যখন শেষ হয়ে যায় তখন দেখবেন আর কোনো প্রেশার থাকে না, ঠান্ডা মাথায় সংসারের অন্যান্য কাজকর্মগুলো কিন্তু করে নেওয়া যায়। তো আমি একদিকে সবজি রান্না করেছি, আর একদিকে হচ্ছে একটু করলা ভাজি করেছি। তো আমার দেখা যায় এভাবেই যে কোনো একটা সবজি আর একটা ভাজি থাকে, তো এটা দিয়েই কিন্তু আমাদের দুপুরে খাবারটা হয়ে যায়। আর আরহামের বাবার জন্য আমি লাঞ্চ বক্সটা রেডি করে নিয়েছি, তো সাথে একটু আমড়াও কেটে দিয়েছি। রাতের বেলা দেখা যায় হয়তো বা রুটি খেলে রুটি খাওয়ার জন্য কোনো একটা ভাজি বা সবজি করি, কিংবা ভাত খেলে টুকটাক তরকারি তো থাকেই, সাথে একটা ভর্তা আইটেম বা ভাজি যে কোনো কিছু করে নেই। তো এইভাবেই কিন্তু আমি আমার সংসারটাকে মেনটেন করি। আর আমি যখন সংসারের কাজগুলো শুরু করি তখন ফোন বা টিভি চালানো থেকে একটু বিরত থাকি, কারণ দেখা যায় কি ফোন চালালে 5 মিনিটের জায়গায় 10 মিনিট কখন কেটে যায় টের পাই না, তখন কিন্তু কাজগুলো করতে আরও বেশি লেট হয়ে যায়। আর আগের দিন রাতে আমি কিন্তু টুকটাক কাজকর্ম গুছিয়ে রাখি, তাহলে কিন্তু পরের দিনটা অনেক বেশি ভালো হয়। মাঝে মাঝে দেখা যায় ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, তখন না কাজকর্মের কোনো বরকতই পাওয়া যায় না, কখন যে সময়টা চলে যায় তা একদম টের পাওয়া যায় না। আর এখন দেখা যায় আমার 9টার ভিতরে রান্নাবান্না সব শেষ হয়ে যায়, তারপরে আরহাম ঘুম থেকে উঠে ওকে নাস্তা করাই, আমি নিজে নাস্তা করি, তারপরে সংসারের অন্যান্য কাজকর্মগুলো করে নামাজ কালাম পড়ে দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ কিন্তু আমি রেস্টও নিতে পারি। এভাবেই কিন্তু আমি ছোট দিনের বেলায় আমার সংসারের কাজগুলো আমি করে থাকি, এতে করে আমার একদমই চাপ মনে হয় না।
আর এই ভাইরাল বিছানার চাদরগুলি আমি যখন দেখিয়েছিলাম অনেক আপুরাই বলেছিলেন আমি যাতে চাদরগুলো ইউজ করে রিভিউ দেই। তো আমি কিন্তু দুটো চাদরই ইউজ করছি, আর এই বিছানায় আমি এই চাদরটা বিছিয়েছি, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তো আমার যে পার্পেল কালার চাদরটা ছিল সেই চাদরটা ধোয়ার পরে হালকা একটু বুটি উঠেছে, বাট এই কালারের যে চাদরটা এটা কিন্তু ধোয়ার পরে কোনো রঙও ওঠেনি কিংবা বুটিও ওঠেনি। আসলে অনেক সময় দেখা যায় কি কালারের কারণেও কাপড়ের কোয়ালিটি বোঝা যায়। তো এই কালারের কাপড়টাও আমার কাছে মনে হয়েছিল একটু সফট, আর পার্পেল কালারটা যখন ধুয়েছি তখন মনে হয়েছে একটু খসখসে টাইপের হয়ে গিয়েছে। রান্নাবান্নার কাজটা যেহেতু সকাল সকালই করে ফেলি, তা হাতে কিন্তু বেশ অনেক সময় পাওয়া যায় সংসারের অন্যান্য কাজগুলো করার জন্য। এই গাছগুলো তো দেখেছেন বেশ অনেক ধুলা পড়ে গিয়েছে। বাসাতে তো এমনিতেই ধুলার অভাব নেই, শীতকালে ধুলাটা কিন্তু আরও বেশি হয়। তা আরহাম যেহেতু এই গাছের উপরে পাউডার দিয়েছিল, তো এইটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার না করলে কিন্তু পরিষ্কার হবে না। তা আমি নরম একটা নেট নিয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে হচ্ছে এই গাছগুলো আমি এখন ক্লিন করে দিব। তা আজকে হচ্ছে আমার ইনডোরে যতগুলো গাছ আছে সবগুলোকেই চেষ্টা করব একদম ক্লিন করে নেয়ার। সংসারের প্রত্যেকটা কাজ যেহেতু আমাদের একা হাতেই করতে হয়, তাই কিন্তু প্রত্যেকটা কাজের বেলায় একটু প্ল্যানিং করে কাজটা শুরু করা ভালো। আপনি চাইলে রাতের বেলা হচ্ছে আপনার সকালের নাস্তাটা গুছিয়ে রাখতে পারেন, কিংবা দুপুরে কি রান্না করবেন সেই সবজিটা কেটে রাখতে পারেন। পেঁয়াজ, আদা, রসুন এগুলো যদি একটু আগে থেকে করে রাখেন তাহলে কিন্তু আপনার রান্নাবান্নার প্রেশারটা অনেক কম হবে। এছাড়া হচ্ছে ঘরের যে সকল কাজগুলো আছে রান্নাবান্না ছাড়াও সেই কাজগুলো প্রতিদিন অল্প অল্প করে শেষ করে রাখতে পারেন। আর আপনার বাসায় যদি কোনো হেল্প করার লোক থাকে বা অন্য কোনো সদস্য থাকে তাহলে কিন্তু তাদেরও হেল্প নিতে পারেন, বা বাসায় ছোট বাচ্চা থাকলে তাদেরকেও কিন্তু আপনার কাজের সাথে সাথে ছোট ছোট কাজগুলো করতে দিতে পারেন। এতে করে দেখবেন আপনার কাজের প্রেশার অনেকটা কমে যাবে আর কাজও অনেক দ্রুত শেষ হবে। আর এই সময়টাতে আমি মাঝে মাঝে চেষ্টা করি একটু বিফ বা চিকেন একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, যে কখনো যদি প্রয়োজন পড়ে চটজলদি যাতে আমি ফ্রিজ থেকে বের করে সেটা গরম করে খেতে পারি। কিংবা ডালটা দেখা যায় আমি একদিন রান্না করলে দুই দিন খাই। আর যেহেতু আমরা বাসায় সদস্য সংখ্যা খুবই কম আর অনেক বেশি রান্নাবান্না কিন্তু আমি করি না, দেখা যায় দুইটা কি তিনটা আইটেমের বেশি কখনোই করি না। আর চটজলদি করা যায় এমন রান্নাটাই আমি সবসময় বেছে নেই। আর যেই রান্নাগুলি দেখা যায় একটু সময়ের ব্যাপার, সেই রান্নাগুলি আমি সবসময় আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখি, যাতে আমার সকালবেলা কাজটা বেশি সহজ হয়ে যায়। আমার যে এই মানি প্লান্টটা দেখছেন, এই মানি প্লান্টের পাতাগুলি না খুব সুন্দর একদম বড় বড় হয়েছে, কিন্তু এটা বেশি একটা বড় হচ্ছে না, যেমনটা লাগিয়েছিলাম তেমনই আছে, কিন্তু পাতাগুলি কিন্তু এখন পর্যন্ত অনেক সুন্দর আছে।
তা আজকে একদম ঘরের সবগুলো গাছই কিন্তু আমি ক্লিন করে দিচ্ছি, পানিগুলো চেঞ্জ করে দিচ্ছি। অনেকেই জানতে চেয়েছিলেন যে এই মানি প্লান্টগুলো আমি পানিতে রাখি নাকি মাটিতে রাখি। তো আমার কিছু কিছু মানি প্লান্ট আছে পানিতে রাখা, কিছু কিছু আছে হচ্ছে মাটিতে লাগানো। তো পানিতে যেগুলো রাখি সেগুলো দেখা যায় 10 দিনে বা 15 দিন পর পর আমি পানিটা চেঞ্জ করে দেই। আর আরেকজন আপু জানতে চেয়েছিলেন যে আমি যে পানিতে রাখি তাতে কি মশা বা পোকামাকড় হয় কি না। না আপু, এখন পর্যন্ত আমি দেখিনি আমি যে গাছগুলো লাগিয়েছি তাতে কোনো মশা হয়েছে। আপনি যদি পানিটা রেগুলার চেঞ্জ করেন আর পানিটা হচ্ছে এমন কোনো পাত্রে রাখবেন ট্রান্সপারেন্ট, যাতে বাহির থেকে দেখা যায়, সেরকম জায়গায় রাখলে আমার মনে হয় না মশা হবে। আর পানিটা আপনি পারলে প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করতে পারলে বেশি ভালো, কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে করি না। আমি দেখা যায় সব 10 দিন বা 15 দিন পর পর একবার পানিটা চেঞ্জ করে দিই। তো আমি হচ্ছে আমার জুতার যেই সেলফটা আছে সেটার আর উপরটাও একটু ক্লিন করে নিচ্ছি, আর কাপড়টাও আজকে একটু চেঞ্জ করে দিব। তো আগে যেটা বিছানো ছিল সেটা উঠে নিয়েছি, আর ধুলা তো আছেই, সেটা একটু ক্লিন করে নিয়েছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি এখানে ছোট্ট একটা মাটির ব্যাংক রেখেছি। এই ব্যাংকটাতে দেখা যায় 5 টাকার যে কয়েন থাকে না, আর আমার বাবা প্রায় প্রত্যেক দিনই এসে একটা দুইটা আমাকে দেয়, তো এই কয়েনগুলো আমি এটাতে জমাই। মাটির ব্যাংকে টাকা জমানোর ক্ষেত্রে আমার অভিজ্ঞতা খুব একটা ভালো না, এর জন্য আমি আর কোনো টাকা রাখি না, কয়েনগুলোই রাখি।
হয়ে গেল,
বাটারফ্লাই কোথায় গেল?
বাটারফ্লাই উড়ে চলে গেছে বাবা।
বাটারফ্লাই হচ্ছে চলে গেছে বাবা।
তাই আমি যা বলবো তুমি তাই বলবা?
মামা টিভি দেখবো।
সবাইকে একটা হাই দিয়ে দাও, আর একটু দূরে গিয়ে এখান থেকে হাই দাও।
হাই। হাই।
বলো সবাই, দাঁড়াও, বলো সবাই কেমন আছেন?
সবাই, সবাই কেমন আছেন?
বলো আমি আরহাম,
আমি আসাম,
আমি ভালো আছি।
ভালো আছি।
বলো bye bye.
Bye bye.
মাশাআল্লাহ, আমার ছেলেটা কিন্তু দেখতে দেখতে 3 বছরে পা দিবে। তো আপনারা সবাই আরহামের জন্য দোয়া করবেন।
আমি এখানে টিভির যে ক্যাবিনেটটা আছে টিভির নিচে, সেই ক্যাবিনেটটার কাপড়টা অনেক দিন হয়েছে উঠিয়েছি, কিন্তু কোনো রানার দেয়া হচ্ছিল না। তো আজকে কিন্তু আমি রানারটাও দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটু জিনিসগুলো চেঞ্জ করে রাখছি। দেখা যায় কি সবসময় এক ধরনের ফুল গাছ দেখতে দেখতে ভালো লাগে না, তো আগে যেই সাদা কালার ফুলটা ছিল সেটা সরিয়ে দিয়েছি। আর এখানে এখন আমার আগের আরেকটা ফুলই এখানে রেখেছি। আর আরহাম হচ্ছে বসে বসে টম অ্যান্ড জেরি দেখছিল। আমি যখন কাজ করি তখন মাঝে মাঝে আরহাম দেখা যায় আমার সাথে সাথে টুকটাক কাজ করে, আবার মাঝে মাঝে দেখা যায় সব কিছু এলোমেলো করে। তো যখন বেশি জ্বালাতন করে তখন একটু টিভি দিয়ে বসিয়ে দিই, তা নাহলে কিন্তু কাজ করা একটু কষ্টকর হয়ে যায়। তো আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছে, আমি সবসময় চেষ্টা করি উনি আসার আগে আগেই আমার ঘরের ঝাড়া মোছা যে কাজগুলো আছে সেগুলো শেষ করে ফেলার জন্য, কারণ উনি যেহেতু আমার ঘরটা মুছে দেয়। তো আজকে হচ্ছে উনি আসেনি, এর জন্য হচ্ছে আমি পরে অনেকক্ষণ অপেক্ষা করে গোসল করে ফেলেছি, তারপরেও দেখলাম উনি আসেনি। তারপরে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আজকে আর ঘরটা মোছা হয়নি। সন্ধ্যার নাস্তার জন্য আমি এখানে ভেলপুরির যে সসটা সেটা রেডি করছি। তা আজকে হচ্ছে আমি ভেলপুরি বানাবো। বাসায় ডাবলি সিদ্ধ ছিল, চিন্তা করেছিলাম প্রথমে চটপটি বানাবো, পরে আবার কি মনে করে যে কয়েকটা পুরি বানিয়ে ফেলি, আমি একটু ভেলপুরি বানিয়ে খাবো, কারণ সবসময় দেখা যায় কি বাহির থেকে খাওয়া হয় না, আর সবসময় তো বাইরে যাওয়াও হয় না। এই ভেলপুরিটা আমার খুবই পছন্দের। ফুচকার ভিতরে আমার ছোটো ফুচকাটা বেশি ভালো লাগে, আর এই ভেলপুরিটা খেতেও খুব ভালো লাগে। তা আমি এখানে ঘুগনিটা রেডি করে নিচ্ছি। সব রকমের মশলা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে চাট মশলা, আরও বিভিন্ন রকমের মশলা আছে, তারপরে শসা, টমেটো, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ সব কিছুই দিয়েছি। এখন হচ্ছে আমি ভেলপুরিগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু ভেলপুরিগুলো কয়েকদিন আগে বানিয়েছিলাম, তো এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার না জিভে একদম জল চলে এসেছে, মানে কথা বলতে পারছি না। আর ভেলপুরিটা এত বেশি মজা হয়েছিল, আর পুরিগুলো অনেক ক্রিস্পি হয়েছিল খেতে, আর খুব ভালো লেগেছে। আর একদম আমি দোকানের মতোই ডেকোরেশন করে সার্ভ করার চেষ্টা করেছি। তো এখানে আমি শসা, গাজর, কাঁচামরিচ, ধনেপাতা কুচি করে যেটা রেখেছিলাম সেটা হালকা একটু চাট মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে উপর থেকে দিয়ে দিচ্ছি বেশি বেশি করে। দোকানের মামারাও কিন্তু ঠিক এভাবে ভেলপুরিটাকে কিন্তু সাজিয়ে আমাদেরকে দেয়, তো যেটা দেখে সবসময় কিন্তু লোভে পড়ে যাই। তো উপর থেকে একটু চাট মশলা, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর চিকন যে চানাচুরটা আছে সেটা একটু দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগবে। ঝুরি ভাজা থাকলে দিলে বেশি ভালো লাগে। আর তেঁতুলের চাটনিটা কিন্তু আমি বাসায় বানিয়েছি, খুবই মজা হয়েছে। এই মজাদার খাবারটা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।